আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনার তো ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ
ও আচ্ছা, আপনি নাকি আমাকে খুঁজতেছিলেন?
জি।
কিসের জন্য খুঁজতেছিলেন?
আর আপনার বাবার কাছে আসছে নাকি লুঙ্গির লাই, লুঙ্গি আমার দিতে চাইছিল, পরের সপ্তাহে দেবো নি।
তাই?
হ্যাঁ আসছি, পাচ্ছি।
ও আচ্ছা, তো আপনার মানে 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 আপনি কি করেন?
সাহায্য মাহায্য করে।
সাহায্য খোঁজেন?
হ্যাঁ,
তো আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা।
জি।
তো আচ্ছা, মানে আপনার মানে এখানে থাকেন কোথায়?
টাইগার বাস থাকি।
টাইগার বাস থাকেন?
জি
ও, আপনার ফ্যামিলি নিয়ে কি চট্টগ্রামে থাকেন?
জি জি।
ও আচ্ছা, তারা কেমন আছে?
আর আল্লাহ তোমার দোয়া ভালো আছে আমরা, ইনশাআল্লাহ ভালো আছে।
তারা সবাই ভালো আছে? আচ্ছা, মানে আপনি সারাদিনে কত টাকা পাইছেন?
পাই 200-300 500 পর্যন্ত পাই।
200-300 500 মতন পান?
হ্যাঁ,
ও, তাহলে আপনি মানে আগে কি করতেন
আগে ছোট থাকি আমার এই ব্যবসা।
এই ব্যবসায়?
ছোট থাকি
কতদিন হয়েছে এই ব্যবসা করেন?
মনে কর 30-35 বছর।
30-35 বছর এই ব্যবসা করেন?
জি।
আপনার পরিবারে কয়জন?
5 জন আমরা।
5 জন।
জি।
কে কে?
আমার দুই ছেলে মেয়ে, আমার দুই মানুষ।
তাই কি ছোট নাকি বড়?
ছোট ছোট।
ছোট ছোট।
জি।
তো তাদেরকে কি লেখাপড়া করান?
হ্যাঁ, আল্লাহ লেখাপড়া করে মাদ্রাসা দিছে, মাদ্রাসা ভর্তি হয়ে দিছে।
মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন?
জি
ও আচ্ছা, আমি শুনে খুশি হলাম। আচ্ছা, আপনি যেহেতু আমার কাছ থেকে লুঙ্গি চাইছেন এবার একটা গুঞ্জি আমি আপনাকে দিচ্ছি না।
জি জি জি।
আপনি যেটার জন্য এসেছেন সেটা আপনি পাবেন, চিন্তা করবেন না, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাবেন। এখন আপনি বলেন, আপনি কি খাবেন?
চা, একটা চা খাবো, রং চা।
একটা রং চা খাবেন?
হ্যাঁ, আর কিছু খাবো না।
দুধ চা খান?
না না না, রং চা একটা দেন আমারে।
রং চা।
হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, একটা রং চা দেন। আঙ্কেল আপনার তো নাস্তা চলে এসেছে, হ্যাঁ?
জি জি।
এখন আপনি চা খান।
আচ্ছা খাইলাম।
মানে রং চার পাশাপাশি আর কিছু খাইবেন?
না, কিছু খাবো না বাবা।
খান, খাবেন না?
আর না না বাবা, না, একটা রং চাই খাবো।
আচ্ছা না না, বিস্কুটও খান। আপনি তো মানে লুঙ্গি গঞ্জি চাইছেন না, হ্যাঁ?
জি জি জি।
আমি আপনার জন্য আমি আগেই লুঙ্গি গঞ্জি কিনে রেখেছি, কারণ আগে তো আমি অন্য কিছু দিছিলাম, আপনি তো আমাদের বললেন আমাকে লুঙ্গি গঞ্জি দাও।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আপনি একটু অপেক্ষা করেন, আমি নিয়ে আসি, হ্যাঁ?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অপেক্ষা করেন, হ্যাঁ? আচ্ছা এই নেন। দেখো খুশি, দাঁড়া আমি আপনাকে দেখাই এটা কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন লুঙ্গি, পাইছেন তো?
পাওয়া গেছি। পাঁচ পাঁচ পাঁচই।
এই লুঙ্গি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই এই আপনার লেগারটা কি?
পাচ্ছি পাচ্ছি,
এই লেগা লুঙ্গি।
ঠিক আছে পাচ্ছি।
এই লুঙ্গি এবং আরেকটা গুঞ্জি। গুঞ্জি চাইছিলেন না? এটা গুঞ্জি, ঠিক আছে?
হ্যাঁ, পাশে পাশে পাশে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুশি আমি, আমার মায়ের দিছে।
আপনি খুশি? সত্যি? আচ্ছা, আপনি এগুলো পরে, হ্যাঁ, এগুলো পরে সবার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এই নেন।
মা, আমি তুমি দুটো লুঙ্গি আর গেঞ্জি আমাকে দিয়েছেন, খুব খুশি হয়েছে আমি মা। আমি দোয়া করি আরে তুমি লেখাপড়া কোটিপতি আর বড় হ, মানুষ দিতে দিতে দিন পারো আরো। আমি এটা সহযোগিতা করলাম, আপনি আমাকে দিচ্ছেন, আমি খুব খুশি হয়ে গেছি, সন্তুষ্ট হয়েছে। আমি তোমার লুঙ্গি পিন্ধিয়ে আমি তোমাকে দেখাবো, পিন্দেছি কি না পিন্দেছি এটা তোমার কাছে পরিচয়। মা, তোমাকে খুশি হলাম, লুঙ্গি আমাকে দিয়ে দিয়েছেন।
আচ্ছা, তো গাইস, আমি তার জন্য আগে লুঙ্গি এবং গুঞ্জি কিনে রেখেছিলাম, আর সে কখন আসবে কি না আসবে তা তো আমি জানি না, তাই আমি তার জন্য আগে লুঙ্গি এবং গুঞ্জি কিনে রেখেছিলাম। আর আমি ওই সময় অন্য কিছু বিতরণ করেছিলাম, সে আমার কাছে বলল আমাকে লুঙ্গি এবং গুঞ্জি কিনে দিলে অনেক ভালো হয়। তা আমি অনেকে বললাম তা আপনি মানে পরে আসবেন, যে সে এখন আসলো, আমি তাকে দেখে আমি অনেক খুশি হলাম, তাকে দিয়ে আমি অনেক খুশি হলাম। আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশে থাকা এই গরিব অসহায় মানুষদেরকে কিছু দেওয়া, তাদেরকে না অল্প কিছু দিলে তারা অনেক খুশি হয়।
ঠিক আছে,
সো গাইস, আপনারা তো দেখতেই পেলেন আমার এই অসহায় আঙ্কেলকে দিয়ে আমি অনেক খুশি হয়েছি।
জি।
সে আমার কাছে লুঙ্গি গঞ্জি আবদার করেছিল, কিন্তু ওই সময় আমি অন্য কিছু বিতরণ করেছিলাম, তাই আমি ওনাকে বললাম আপনি এক সপ্তাহ পরে আসতে, তাই তিনি এখন আসলেন, তাই সে এখন এসেছে, তাই আমি অনেক খুশি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।